নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Arijit Study I Q. তো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য কিছু ইম্পর্টেন্ট কথা PSC CLERKSHIP রিলেটেড আমি বলতে চলেছি। তাই সফিস্টিকেটেড থাম্বনেল আমি বানালাম না, কারণ অনেকদিন ধরেই ভিডিও বানাচ্ছি, তোমরা আমাকে দেখে হয়তো চিনতে পেরে যাবে আমি তোমাদের অরিজিৎ দা। তো অনেককেই দেখলাম যে কেপি কনস্টেবলের কাট অফ নিয়ে অনেক রকম কথা বলছে, ঠিক আছে? তো এই কথাগুলো আমি বলবো, এই রিলেটেডই কথাগুলো আমি এই মুহূর্তে বলবো। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে এবং পরবর্তী নোটিফিকেশান তোমরা কিন্তু অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো অনেকেই এখন কাট অফ নিয়ে চিন্তিত। আচ্ছা, শুরুতেই জানিয়ে রাখি, অনেকেই মেসেজ করছে দাদা PSC CLERKSHIP নতুন ভ্যাকেন্সি কবে বেরোবে, আইডিওর মানে আইডিওর নতুন ভ্যাকেন্সি কবে বেরোবে, এমভিআই এর নতুন ভ্যাকেন্সি কবে বেরোবে। তো বন্ধুরা, শুরুতেই আমি জানিয়ে রাখি, ভোটের আগে কিন্তু এই সমস্ত পরীক্ষার নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়ে যাবে। কারণ কারণটা আমি তোমাদের বলছি, শুনে রাখো। কারণ এই মুহূর্তে কিন্তু PSC র কোনো চেয়ারম্যান নেই, ঠিক আছে? তো খুব শীঘ্রই কিন্তু চেয়ারম্যান নিয়োগ হয়ে যাবে এবং তারপরে কিন্তু নোটিফিকেশানগুলো বেরিয়ে যাবে। কারণ ভোটের আগে রাজ্য সরকারকে বিপুল পরিমাণে কিন্তু অর্থ তুলতে হবে, সেই জন্যই কিন্তু বার হবে, তোমার ভালোর জন্য কিন্তু বার হবে না। মানে এই মুহূর্তে বিপুল পরিমাণে অর্থ তুলতে হবে, তো সেই জন্যই কিন্তু ফর্ম ফিল আপগুলো করিয়ে রাখবে। কারণ হিউজ সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু ফর্ম ফিল আপ করবে, সেখান থেকে বিপুল পরিমাণে অর্থ কিন্তু উঠবে, যেটা কিন্তু রাজ্য সরকারের ফায়দা হবে। তাই তোমরা খুব শীঘ্রই কিন্তু নোটিফিকেশানগুলো পাবে। এবং অনেকেই মেসেজ করছে যে দাদা ডাব্লিউবিসিএস এর পরীক্ষা দু হাজার চব্বিশের পরীক্ষা কি মার্চ মাসে হবে? কোনোভাবেই কিন্তু হবে না, ঠিক আছে? কোনোভাবেই কিন্তু হবে না। ভোটের পরেই কিন্তু তোমাদের ডিসিশান নেওয়া হবে, পরীক্ষা কিন্তু এত শীঘ্র হবে না, ওকে? আর হচ্ছে কি না, অনেকেই মেসেজ করছিলে যে দাদা PSC CLERKSHIP vacancy কত? দেখো, ভ্যাকেন্সি তোমাদের মোটামুটি ন হাজারের কাছাকাছি কিন্তু থাকবেই থাকবে, গ্যারান্টি থাকবে। এখন বিভিন্ন দপ্তরগুলো কিন্তু চেক করা হচ্ছে যে কত ভ্যাকেন্সি আরও এক্সট্রা হচ্ছে, তো ভ্যাকেন্সি ভালোই থাকবে আমার যেটা মনে হয়। কারণ হিউজ পরিমাণে ক্যান্ডিডেটকে কিন্তু পাস করানো হয়েছে এইটটি নাইন কে মতন, তো ন হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি তো থাকবেই থাকবে। আর কি তোমরা বলছিলে যে দাদা কাট অফ কত যাবে। অনেককেই দেখছি যে কাট অফ বলে ফেলছে, একশোর নিচেও বলে ফেলছে। তো এই মুহূর্তে আমি কয়েকটা কথা তোমাদের বলি। দেখো, এসসির কাট অফ মোটামুটি আমার ঠিক মনে পড়ছে না, ফর্টি সেভেন কি ফর্টি এইট মতন গিয়েছিল, একবার চেক করে নিও তোমরা। আমি ধরে নিলাম ফর্টি এইটই ধরলাম, ফর্টি সেভেন বা ফর্টি ফর্টি সেভেন মেবি। তো সেক্ষেত্রে কোনো একটা ক্যান্ডিডেট যদি অ্যাভারেজ লিখে আসে, তাকে যদি পঞ্চান্ন নাম্বারও যদি দেওয়া হয়, তো সেক্ষেত্রে তার কিন্তু হান্ড্রেড প্লাস হয়ে যাচ্ছে। তো কোনোভাবেই কিন্তু হান্ড্রেড হান্ড্রেডের কম কিন্তু কোনোভাবেই এসসির কাট অফ হবে না। তো মানে general, O B C A, O B C B, S C, S T সব কিন্তু হান্ড্রেডের ওপরেই থাকবে কাট অফ। এবারে কাট অফের ডিফারেন্স কিন্তু খুব কাছাকাছি হবে, দেখবে দু তিন নাম্বার করে ডিফারেন্স। যদি জেনারেলে কাট অফ এক্স হয়, ওবিসি এ ওবিসি বির কাট অফ দেখবে এক্স মাইনাস টু হচ্ছে, এসসির কাট অফ দেখবে এক্স মাইনাস ফাইভ হচ্ছে, এইরকম কিন্তু এসটি দেখবে এক্স মাইনাস টেন হচ্ছে। তো এইভাবেই কিন্তু কাট অফটা হবে। এবং কাট অফের ভিডিও আমি বানিয়ে রেখেছি, তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেখে নিও, সেখান থেকে কিন্তু কাট অফের ভিডিও তোমরা পেয়ে যাবে। অনেকেই বলছে দাদা এবছর কাট অফ কিন্তু বেশি যাবে না। দেখো, আমরা দু হাজার উনিশ সালেও এটা বলেছিলাম প্রচুর ভ্যাকেন্সি রয়েছে, কাট অফ এত বেশি যাবে না। আলটিমেটলি তোমরা দেখেইছিলে যে আকাশ ছোঁয়া কিন্তু কাট অফ গিয়েছিল এবং প্রচুর পরিমাণে কিন্তু দুর্নীতি হয়েছিল। এইবারেও কিন্তু কিছু বলা যায় না, এবারে কীরকমভাবে খাতা দেখবে না। আমি অনেকেই মেসেজ করছে খাতা কবে থেকে দেখা শুরু। দেখো, অলরেডি কিন্তু মিসলেনিয়াসের খাতা দেখার কাজ শুরু হয়ে গিয়েছে, CLERKSHIP-এরও কিন্তু খাতা দেখার কাজ শুরু হয়েছে, ঠিক আছে, হয়েছে বা হয়তো হবে, কিন্তু আমি যতটা সম্ভব শুনেছি মিসলেনিয়াসের কিন্তু খাতা দেখার কাজ শুরু হয়ে গেছে, CLERKSHIP-এরও কিন্তু খাতা দেখার কাজ সবে শুরু হয়েছে, কয়েকদিন হলো সবে শুরু হয়েছে, এটা আমি শুনেছি, তাই তোমাদের জানিয়ে রাখলাম। কারণ এই মুহূর্তে কারুর কাছে তো পুরো একদম লিখিত খবর তো নেই, ঠিক আছে। তো এই মুহূর্তে কিন্তু CLERKSHIP-এর খাতা দেখার কাজ সবে শুরু হয়েছে, মিসলেনিয়াসের অনেক দিন হয়ে গেল খাতা দেখা চলছে। তো এটা তোমরা বলতে পারো রেজাল্ট কিন্তু তোমাদের CLERKSHIP-এর মোটামুটিভাবে পাঁচ মাস ধরে রাখো, পাঁচ মাস মোটামুটি জুন জুলাইয়ের মধ্যেই কিন্তু তোমাদের প্রি প্রিলিমসের রেজাল্ট তো প্রকাশ হয়ে গেছে, মেন্সের রেজাল্ট কিন্তু তোমাদের প্রকাশ হবে, মানে এগ্রিগেট করে প্রকাশ হবে। এবং তোমাদের যে কাট অফটা আমি বলেছিলাম ইউআর ক্যাটাগরিতে কত থাকলে তোমরা পাস করতে পারবে, তোমরা নিচেও কমেন্ট করতে পারো, আমি সবাইকেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। অনেকেই মেসেজ করছে, অনেকেই মেসেজ করছে, অনেকেই মানে হোয়াটসঅ্যাপেও মেসেজ করছে। গ্রুপের লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো, গ্রুপেও তোমরা অ্যাড হয়ে যাও, ঠিক আছে? তো অনেক সুবিধা পাবে। ধরো তুমি পাস করলে ডিভির সময় তোমরা ডিসকাস করতে পারবে, তো অনেক সুবিধা কিন্তু তোমরা পাবে। এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যে কোনো মুহূর্তে কিন্তু তোমরা আপডেটগুলো পেতে থাকবে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা ফলো করো, ঠিক আছে? তোমাদের নোটিফিকেশান কিন্তু খুব শীঘ্রই আসবে, এটা নিয়ে কিন্তু কোনো চাপ নেই। এবং নতুন যে CLERKSHIP-এর ভ্যাকেন্সি মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার থাকবে, এর বেশি কিন্তু থাকবে না, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার থাকবে। এবং মিসলেনিয়াসের ভ্যাকেন্সি কম থাকবে, ঠিক আছে? আইডিওর ভ্যাকেন্সি থাকবে, আইসিডিএসেরও কিন্তু ভ্যাকেন্সি আসছে, মেয়েদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, আইসিডিএসেরও কিন্তু ভ্যাকেন্সি আসছে, প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি আসছে আইসিডিএসের। এবং অনেকেই জয়েনিং করেনি, তার তো লিস্ট কদিন আগে প্রকাশিত হয়েছে। তো আইসিডিএস এর ভ্যাকেন্সি আসছে প্রচুর পরিমাণে, কিন্তু এই নতুন বছরে ভ্যাকেন্সি আসতে চলেছে। পুলিশেরও ভ্যাকেন্সি আসছে, PSC-রও ভ্যাকেন্সি আসছে। তো তোমরা ভালো করে প্রিপারেশনটাকে নিতে থাকো। এবং প্রত্যেকেই যারা যারা আমাকে মেসেজ করছে, দাদা টাইপ টেস্টে মানে কিভাবে মানে হবে, টাইপ টেস্টটা কিভাবে হবে, দেখো তোমরা সেই টাইপ মাস্টারে টাইপ করেছো তো, তোমরা অনলাইনে টাইপ মাস্টার যখন লিখবে তখন তোমরা দেখতে পাবে টাইপ মাস্টার বলে একটা অপশান আছে, মানে সেখানে গিয়ে তোমরা ক্লিক করে তোমরা টাইপ করতে পারো, অনলাইনে টাইপ করবে, ঠিক আছে? কিন্তু এখন তোমরা মানে সুবিধা হবে, তোমরা হচ্ছে কি না হার্ড কপি দেখে দেখে টাইপ করো। তাহলে কি হবে জানো তো, তুমি যখন হার্ড কপি দেখে দেখে টাইপ করবে তখন অনলাইনে যখন করতে যাবে তখন স্পিড দেখবে চার পাঁচটা ওয়ার্ড তোমার বেড়ে গেছে, এটা কিন্তু তোমরা সুবিধা পাবে। তো সেক্ষেত্রে যতটা সম্ভব চেষ্টা করো এমএস ওয়ার্ডে এই মুহূর্তে টাইপ করো, মানে যতটা সম্ভব পারো তুমি সঠিকভাবে টাইপ করার চেষ্টা করো, যেখানে ক্যাপিটাল আছে সেখানে ক্যাপিটাল করার চেষ্টা করো, দশ আঙুলে যতটা সম্ভব পারো টাইপ করার চেষ্টা করো। আমার চ্যানেলে প্লে লিস্ট চেক করে নাও, সেখান থেকে ধাপে ধাপে তুমি টাইপের ভিডিওগুলো পেয়ে যাবে। তুমি মিনিমাম দু মাস যদি প্র্যাকটিস করো তোমার হাতের স্পিড তিরিশ প্লাস হবে। এবং তোমরা অনেকেই বলছো যে দাদা কুড়িটা ওয়ার্ড কি ব্যাপার, কুড়িটা ওয়ার্ড তো ইজিলি হয়, আমরা ফোনের মেসেজ করি গার্লফ্রেন্ডকে, আমরা ফোনে মেসেজ করি ওয়াইফকে, ফ্রেন্ডদের মেসেজ করি, সেক্ষেত্রে তো হয়ে যাবে। দেখো ফোনের ব্যাপারটা আলাদা আর কম্পিউটারের ব্যাপারটা আলাদা, ঠিক আছে? তুমি যখন পরীক্ষার হলে যাবে সেখানে নিশ্চয়ই তুমি একা থাকবে না, তোমার সাথে হয়তো চল্লিশ পঞ্চাশ জন থাকবে একটা রুমের, বা পঁচিশ তিরিশ জন থাকবে। যখন কি ইমপ্রেশন যখন হবে না, খাটখাট খাটখাট করে যখন আওয়াজ হবে তখন কিন্তু তোমার কানের মধ্যে ভাইব্রেশন হবে, খুব বিরক্তি লাগবে। দেখো আমি কাউকে ভয় দেখাচ্ছি না, আমি যে জিনিসটা রিয়েলিটি যেটা মানে ভবিতব্য যেটা সেটা আমি তোমাদের বলছি, মানে স্পয়লার যেটা, তো যে জিনিসটা হচ্ছে ঘটবে স্পয়লার, তো সেইটাই আমি তোমাদের বলে রাখছি।
তো তোমরা বিচলিত একদমই হবে না। আমি তোমাদের জানিয়ে রাখছি, টাইপের ভিডিও তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং পরবর্তীকালেও কিন্তু আমি টাইপের জন্য বেস্ট ভিডিও আনবো। ইউটিউবে আছে আমি জানি, কিন্তু আমি আমার মতন করে বেস্ট দেবো না, বাংলায় বলবো কোন কোন ওয়ার্ডগুলো তোমরা ফলো করবে, তো বুঝতে পারবে, তোমাদের মজা আসবে সেই সমস্ত গুলো। মানে তুমি বলে হ্যাঁ দাদা একটা কন্টেন্ট দিয়েছে, ভালো কন্টেন্ট দিয়েছে। তো তোমরা অবশ্যই টাইপ এখন থেকে অল্প অল্প প্র্যাকটিস করতে থাকো, টাইপ মাস্টারই টাইপ করো। যাদের কম্পিউটার আছে তারা টাইপ মাস্টারটা, যাদের নেট নেই তারা কি করবে, তারা এই মুহূর্তে তোমরা এমএস ওয়ার্ডে টাইপ করতে পারো, ঠিক আছে। তা তোমাদের নেট লাগলো না, কোনো একটা পিকেডি সরকারের একটা রচনার বই নিয়ে নিয়ে বা কোনো একটা রচনার বই, অনেকেই হ্যাঁ অনেকেই আবার বলছে যে দাদা আমার ফর্ম ফিল আপের সময় টাইপের যে ল্যাঙ্গুয়েজ সেটা চুজ ভুল করে কি করেছে আমার মনে পড়ছে না, এই মুহূর্তে কি করব। দেখো এই মুহূর্তে তুমি কিছুই করতে পারবে না। এবং অনেকেই বলছে দাদা আমি ভুল করে বেঙ্গলি করে ফেলেছি, এই মুহূর্তে কি আমি ইংলিশ করতে পারবো? না ভাই, তুমি এই মুহূর্তে কিন্তু ইংলিশ করতে পারবে না, কিচ্ছু করার নেই। বাংলায় কটা ওয়ার্ড, দশটা ওয়ার্ড মনে হয়, হ্যাঁ বাংলায় দশটা, দশটা ওয়ার্ড মেবি, দশটা ওয়ার্ড টাইপ করতে হবে। তো তোমরা বিচলিত হওয়ার কিছুই নেই, ঠিক আছে। তোমরা এখন থেকে টাইপ প্র্যাকটিস করো, ঠিক আছে। বেশিরভাগই ইংলিশেই টাইপ করবে, তো এখন থেকে তোমরা টাইপ প্র্যাকটিস করো, তোমাদের স্পিড অটোমেটিক্যালি কিন্তু বাড়বে। এবং অনেকেই মেসেজ করছিলে দাদা আমি সত্তর মতন পেয়েছি, আমি মেন্স মোটামুটি দিয়েছি, আমি কি চাকরিটা পাবো? হ্যাঁ অবশ্যই পাবে, কেন, বি পজিটিভ, কেন পাবে না, অবশ্যই পাবে। এতগুলো ভ্যাকেন্সি আছে, তোমার একটা সিট তো হবেই। ভগবানের কাছে প্রার্থনা করো, যারা ডিজার্ভ করে, সত্যিকারে মেহনত করেছে, যারা তিন মাস চার মাস ধরে নিরলস প্রচেষ্টা করেছে, তাদের প্রত্যেকেরই যেন চাকরি হোক, প্রত্যেকের। আমিও মেহনত করেছি, তোমরাও করেছো, যারা সত্যিকারে মেহনত করেছো তাদের প্রত্যেকেরই যেন চাকরিটা হোক, ঠিক আছে। নতুন বছরে দু হাজার ছাব্বিশ সালে একটা PSC-র একটা ভালো চাকরি তোমরা করবে, ইনক্লুডিং মি, ঠিক আছে। মানে যাই হোক, মানে ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, সবারই হোক, ইনক্লুডিং মি, তো হোক, সবারই হোক, ভালো হোক, ওকে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা থেকে একটু হলেও ইনফরমেশান তোমরা পেয়েছো, একটু হলেও তোমাদের মনের শান্তি হয়েছে। এবং যারা যারা বলছে যে দাদা আমি সবকটা টপিক কমপ্লিট করতে পারিনি, তো সেক্ষেত্রে কি আমার চান্স কম? কেন কম? বাকিগুলো তুমি যদি ভালো করে লিখে থাকো, অবভিয়াসলি তোমরা দেখবে হয়তো তুমি বাংলা খুব ভালো করেছো, ঠিক আছে। তো বাংলায় ধরো তুমি পেয়ে গেলে পঁয়ত্রিশ চল্লিশ পেয়ে গেলে, কেন পাওয়া যাবে না? অনেকে বলছে চল্লিশ কি পাওয়া যায়? হ্যাঁ চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আগের বছর শুনলাম উনপঞ্চাশ অনেকেই পেয়েছে বাংলায়, জানি না সে কি লিখেছে ভাই।
ভালোই লিখেছে অবভিয়াসলি, ঠিক আছে। বাংলায় নাম্বার পাওয়া যায় বন্ধুরা, কেন পাওয়া যাবে না? যিনি খাতা দেখবেন সে তো একটা গাইডলাইন্স ফলো করবেন, সেই গাইডলাইন্সের মধ্যে যদি তুমি পড়ে যাও তো সেক্ষেত্রে কেন মার্কস পাবে না? অবভিয়াসলি মার্কস পাবে, সত্তর পঁচাত্তর কেন পাবে না? হ্যাঁ, এইবারে কোশ্চেন পেপার কিন্তু একটু টাফ ছিল, একটু ট্রিকি ছিল, এটা তুমি বলতে পারো। হ্যাঁ, ট্রিকি ছিল, অবভিয়াসলি ট্রিকি ছিল, পয়েন্টস মেনশন ছিল, তো হ্যাঁ অবভিয়াসলি ট্রিকি ছিল, আগের বার থেকে অনেক কঠিন ছিল এবারে। কারণ আগের বারে দেখো করোনা ভাইরাসের টপিক যারা পড়ে গেছে তারা কমন পেয়েছে, এবারে কিন্তু এরকম কোনো কেস নেই, ঠিক আছে। তো এবারে অনেকগুলো টপিক ছিল, তোমরা প্রত্যেকেই জানো প্রতিবেদনে, তো অবভিয়াসলি ঠিকই ছিল, কঠিন ছিল। যাদের মোটামুটি প্রিলিমসের মার্কস ভালো রয়েছে তাদের কিন্তু অনেকটাই তারা কিন্তু এগিয়ে গেল, ঠিক আছে, তাদের চাকরিটা অনেকটাই কনফার্ম, ওকে। এবং যারা মেন্স খুব ভালো দিয়েছো অবভিয়াসলি ভালো মার্কস পাবে। বি পজিটিভ, তোমরা নিচে কমেন্ট করতে থাকো, আমি তোমাদের যতটা সম্ভব পারবো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখো আমি তো আর ইন্ডিভিজুয়ালি কাউকে চিনি না, তোমরা গ্রুপেও জয়েন হয়ে যাও, সেখানে গিয়ে তোমরা ডিসকাস করতে পারো, আমি চ্যাট মাঝে মাঝে ওপেন করে দিই, তোমরা চ্যাট করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, গুড নাইট।